উমরা অ্যান্ড হজ উমরা অ্যান্ড হাজ এক্সিবিশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এই ধরনের একটা প্রথমবারের মতো আসলে এই ধরনের আমরা একটা উদ্যোগ নিয়েছি সো আমরা মনে করি যে ইসলামের ফার্স্ট স্তম্ভ ফার্স্ট ফার্স্ট স্তম্ভের মধ্যে একটি হচ্ছে হজ এই হজকে কীভাবে সহজভাবে করা যায় কী কীভাবে পারফর্মেন্স করা যায় এই জন্যই আমাদের আজ আজকের এই উদ্যোগ আমরা এখানে খাবার একটা সিম্বল নিয়ে আসছি সো আমাদের একজন শেখ এখানে শেখজন দেখাবেন যে কীভাবে আসলে উমরা পারফরমেন্স করতে হয় এবং অনেক স্টোল হোল্ডার্সরা এখানে আসছেন যারা উমরা এবং সার্ভিস প্রোভাইড করেন তো ওনারা আসছেন এখানে ওনাদের সার্ভিস নিয়ে ওনারা নিশ্চয় ভালো সার্ভিস দেন এই জন্য আমরা ওনাদেরকে নিয়ে আসছি সো আমি মনে করি আমাদের কমিউনিটির সবাই এখান থেকে উপকৃত হবে alaikum. My name is Nabila Zaman and I'm the CEO of British Bangla Welfare Trust. Today we're very happy to be part of the Hajj and Umrah Exhibition 2025. Behind me you can see a selection of our items from our charity shop, which is based in Stratford East London. What we're doing today is raising funds for our ongoing projects. We recently unveiled our largest project to date, which is building a care home in silet. What we aim to do is to build the first ever care home in silet, which will offer older people who would otherwise live on the streets to have a dignified life free of cost. Not only will we be ধন্যবাদ আমি এমএইচ গ্লোবাল গ্রুপের সিইও আমরা খুবই আশান্বিত আজকে এবং হ্যাপি টু সি জে সো মেনি পিপুল লন্ডন থেকে করার জন্য যাচ্ছে আমরা অ্যাজ এ পার্ট অফ এমএইচ গ্লোবাল গ্রুপ অ্যাজ এ টোকেন অফ অ্যাপোসিয়েশন আমরা সবাইকে ফ্রি বটল দিচ্ছি যার মাধ্যমে তারা এটা নিয়ে যেতে পারবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স কোল্ড ওয়াটার তারা ডিউরিং দ্য হজেন নমরা টাইম তারা ইউজ করতে পারবে অ্যান্ড থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ এভরিওয়ান উই অ্যাপ্রিশিয়েট এভরিওান অ্যান্ড দ্য সোসাইটি অ্যান্ড দ্য কমিউনিটিস টু কাম টুগেদার অ্যান্ড হ্যাভ এ বেটার সার্ভিস অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং অভ হজেন নমরা অ্যান্ড ইমপ্লিমেন্ট দেয়ার লাইফ থ্যাংক ইউ আসলে আমরা আজকে যে এক্সিবিশনও আমরা পিটিমা ট্রাভেলস ক্লুক ওয়ান হান্ড্রেড এইট ওয়াচবল রোড ইউ ওয়ান আজকে আমরা রমাদান লিখে স্পেশাল অফার দিয়েছি ফার্স্ট টেন ডেজ মিডিল টেন ডেজ অ্যান্ড লাস্ট টেন ডেজ ইদ মক্কা লন্ডন মানচেস্টার বার্মিংহাম আমাদের বারোটা ফ্লাইট আছে যারা আজকে আমরা এখানে সরাসরি বুকিং দেবেন স্টলে আইয়া আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আমাদের কাছে ছয় সিট অ্যাভেলেবল আছে যে আমাদের কাছে আজকে এলএমসি তে বুকিং দিবা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ফার্স্ট স্ট্যান্ডেজ মিডিল স্ট্যান্ডেজ লাস্ট ইজ ইন মক্কা তিরিশ বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিই প্রস্তুত ইমিগ্রেশন অ্যাজাইলাম হিউম্যান রাইটস ডিভোর্স কমার্শিয়াল লিস্ট সহ সব ধরনের আইনি সহায়তা